শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কালকের প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, তো আজকে অনেকটাই ভালো আছি। আজকে রবিবার, রবিবারের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো সকাল থেকে সেরকম অস্বস্তি, শরীর খারাপ বুঝতে পারিনি, তো পরে থেকে বুঝেছি। এই যে রবিবারের মানে রান্না জানো তো চিকেন হবেই, তো চিকেন এদিকে রান্না করছি, এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আর মা এই যে চাল কুমড়ো কেটে দিয়েছে, এটা রান্না হবে। তো প্রত্যেক রবিবারে তো মা রান্না করে, আর আজকে আমি রান্না করছি। এই যে দেখো, আর মা ওইদিকে অনেক কাজ করছে, ওই যে জামা কাপড় রোদে দেওয়া, তারপরে একটু চাল টাল গম টম যা ছিল সব রোদে টোদে দিয়েছিল। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, সকালেই তো স্নান করে নিয়েছি। আর একটু রোদ দেখে না বিছানা কিছু রোদে দেওয়া হয়েছে। তো এই যে দেখো, গুলু যেহেতু হিসু করে দিয়েছিল না, কয়েকটা মানে বিছানা রোদে দেওয়া হয়েছিল, মা রোদে দিয়েছিল। আর এদিকে দেখো আমি একটু পেতে নিচ্ছি, প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো চোখ দিয়ে তাকাতে পারছিলাম না, মোবাইল দেখতে পাচ্ছিলাম না, এত পরিমাণে কষ্ট হচ্ছিল আর প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো সেই জন্য আবার যে আমার চশমাটা ছিল, যেটা ব্যাঙ্গালোর থেকে মানে দিয়েছে, সে চশমাটা বাধ্য হয়ে পরলাম। আমার একদম ভাল লাগে না চশমা পরতে, কিন্তু কি করব, এত পরিমাণে মাথা ব্যথা, এত শরীর খারাপ করছিল, মানে চোখে দেখতেই পাচ্ছি না আমি, এত কষ্ট হচ্ছে। তো সেই জন্য বাধ্য হয়ে চশমাটা পরলাম। তো যাই হোক, আজ সারাদিন চশমাটা পরেছিলাম, একটু আরাম লাগছে, মানে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। তো এই যে দেখো বাবু, আমি একটু ঘুমাবো, যেহেতু রবিবার, রবিবারে তো সেরকম কোনো ই নেই। তো বাবু বলছে তোমাকে চশমাটা পরে ম্যাম ম্যাম লাগছে দেখতে, এরকম বলছিল। তো যাই হোক, কী করবো বলো, প্রচণ্ড মাথা ব্যথা, একদমই মানে তাকাতে পারছিলাম না। চশমাটা পরে তো তাও ফোনের দিকে তাকাতে পারছি। আর এখানটায় আমি কিছু কথা বলছিলাম, কিন্তু ফ্যানের এত আওয়াজ আসছিল সেই জন্য মিউট করে দিয়েছি। আর এখন একটু ঘুমাবো, বাবুকেও ঘুম পাড়াবো। তো আজকে আর এত মাথা ব্যথার জন্য দোকানেও যেতে পারলাম না, বাড়িতেই ছিলাম। আর এই যে দেখো বাবু এখানে শুয়ে পড়েছে। তারপরে দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি বৃষ্টি হয়েছে বেশ দুপুরের দিকে। এত আমার মাথা ব্যথা করছিলো আমি তাকাতে পারিনি, বুঝতেই পারিনি যে বৃষ্টি হচ্ছে কি, এত শরীর খারাপ করছিল। তো এই যে দেখো বিকেলবেলায় মা এখানটায় দেখছি যে লুচি বানানোর জন্য আটা মাখছিল। তো আমিও ঘুম থেকে উঠলাম, থেকে উঠে এখানে মা মানে মাখছিল, তো আমি একটু মাকে একটু আটাগুলো গোল করে দিচ্ছিলাম। তো এই যে লুচি ভাজা হবে, বৃষ্টি হচ্ছে দেখে মা দেখছি লুচি বানাবে, সব রেডি করেছে। তো ঘুম থেকে উঠলাম, মা ডাকলো। তো ঘুমানোর পরে শরীরটা একটু পাতলা লাগছে। আর হঠাৎ করে এত মাথা ব্যথা, মানে বুঝতে পারলাম না কেন হলো। তো যাই হোক, চশমাটা পরলাম, যে অতিরিক্ত ফোন দেখা হচ্ছে তো, এই যে দেখো বলছি যেটা সত্যি সত্যি টিকটিকি পড়ছে। তো অতিরিক্ত ফোন দেখা হচ্ছে, সেই জন্য না মনে হচ্ছে যে মাথা ব্যথাটা মানে হচ্ছে। তো ফোনটা সবসময় তো ফোনের দিকে কাজ করা হচ্ছে, সেই জন্য হয়তো এটা হতে পারে। তো যাই হোক, আর বৃষ্টির দিনে তোমরা কে কী করছো অবশ্যই জানিও। তো বিছানায় তখন তো দেখেছিলে গুলু হিসু করেছিল, তো একটু রোদে দেওয়া হয়েছিল, রোদটা উঠেছিল। তো তারপরে মা আমাকে বলছে বিকেল থেকেই মানে দুপুর থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, এই যে 4টে থেকে। তো এদিকে এই যে আবার বৃষ্টি শুরু হলো, এখন কদিন হয়তো বৃষ্টি হবে একভাবে। তো এই যে দেখো লুচিগুলো মা বেলে দিচ্ছে, আমি তারপরে বললাম যে তুমি তাহলে বেলে দাও, আমি একটু সেঁকে নিই। তো অনেকক্ষণই বসে বসে মার সাথে কথা বলছিলাম, সেভাবে তো কথা বলা হয় না, আমিও থাকি না, সব টাইম মতো টাইম মানে কাজ করা হয়, সেরকম তো থাকতে পারি না। তো সেই জন্য মায়ের সাথে একটু কথা বলছিলাম আর কাজ করছিলাম। এই যে দেখো মা আমাকে লুচিগুলো বেলে দিয়েছে আর আমি ভেজে নিচ্ছি। আর প্রথমে না এরকম একটা ছোট দিই আমি, মানে এই যে প্রথমে একটা ছোট দিয়ে দিই, প্রথমটা খেতে হয় না সেই জন্য ছোটোটা দিয়ে দিই। আর আমার চশমা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার অবস্থা এইরকম হয়ে গেছে। একটা কথাতেই তো আছে, ঠেলায় পড়েছি সেই জন্য আজকে চশমাটা পরেছি। তো এত পরিমাণে কষ্ট হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না কি পরিমাণে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে এদিকে লুচিটা ভেজে নিলাম, মার তো সব কমপ্লিট হয়ে গেছিলো ময়দা মাখা। আর বৃষ্টির দিনে তো এরকম লুচি পরোটা খেতে বেশ ভালোই লাগে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টিটা শুরু হলো, আবার কদিন একভাবে বৃষ্টি হয়তো হবে, খবরেও দেখাচ্ছে এই কদিন একভাবে বৃষ্টি হবে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটা কমেন্ট করো, আর খারাপ ভালো যাই হোক অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মার সাথে কথা বলছিলাম, লুচি ভাজছিলাম। আর তারপরে মা বললো যে, আমি বলছিলাম যে মাথা ব্যথা করছে, আমি দাঁড়াতে পারছিলাম না এত। তো মা বললো যে তাহলে তুই আমাকে কটা বেলে দে, আমি ভেজে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বসে বসে বেলাটা তো অতটা অসুবিধা হচ্ছিলো না। আর আমি দাঁড়িয়ে থেকে থেকে না ভাজতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে মাথা ঘুরছে এরকম লাগছে, ভালো লাগছে না। দেখো শরীর খারাপ করলে না কোনো কাজই ভালো লাগে না, সে যাই হোক না কেন, মানে শরীরে এনার্জি পায় না এরকম মনে হয়। তো যাই হোক, ভিডিওটা করা হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা না দিলে তো আর তোমরাও জানতে পারবে না। আর প্রত্যেক দিন যেহেতু ফ্যামিলি, তোমরা আমার একটা ফ্যামিলি হয়ে গেছো, কি করি না করি প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করি সেটা আমি। আর ভালো লাগে, একটা অভ্যাসে হয়ে গেছে যে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি সেটাই। আর যেদিন ভিডিও করি না সেদিন মনে হয় যে কী করিনি কী করিনি এরকম। চেষ্টা করি প্রত্যেক দিন ভিডিও তোমাদের দেওয়া, তোমরা একদিন পর আপডেটটা পাও, যাই হোক না কেন। তো এই যে দেখো মাকে বললাম তুমি ভাজো, আমি আর পাচ্ছি না দাঁড়িয়ে। তো এই যে দেখো আমি বেলে দিচ্ছি আর মা ভেজে নিচ্ছে। আর লুচি মানে তো বাবুর তো খুব পছন্দের খাবার, যেহেতু সকালে তো চিকেন হয়েছে দেখলে চিকেন আছে, সেই জন্য লুচিটা করলাম, চিকেন দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। তারপরে দেখো লুচি বানানোর পর অনেকক্ষণ বসেছিলাম, আর বাবু আমি মা সবাই বসে একটু গল্প করছিলাম। সেরকম গল্প করা তো হয় না বললামই তোমাদের। তো যাই হোক, অনেকদিন পর বাড়িতে একটু সময় কাটালেও ভালো লাগে। একভাবে একই জীবন, যে দোকানে যাই আসি এই করি, কাজকর্ম সবই তো করতে হবে প্রত্যেক দিন, রুটিন বাই রুটিন সবই করতে হয়। তবুও তার মাঝে যদি একটু সময় মানে ফ্যামিলিকে দেওয়া হয় তো সেটাও কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে ফ্যামিলি মানে টাইম কাটানো দরকার আছে, সব কিছুই দরকার। তো দেখো এই যে লুচিগুলো বেলে দিলাম। আর আজকে যেহেতু রবিবার বললাম না, আমাদের এখানে গ্রামের দিকে জানো তো রবিবার করে একটা কাকু ঘুগনি বেচতে আসে, তো খুব ভালো লাগে। আমি তো থাকি না, খেতেও পারি না সেরকম, তো সেই জন্য বাবু মাকে যে বলছে যে ঘুগনি বেচতে আসছে এরকম বলছিল। তো মাকে বললাম, মা বলল তুই খাবি তাহলে নিয়ে এসে দিচ্ছি। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে না, একটু বসে বসে না এটা ওটা খেতে বেশ ভালোই লাগে। আর দোকানে থাকলে তো এই টাইমটা সেরকম খাওয়া হয় না, আর যেহেতু বিকেলে তো দোকানে থাকি, আর রবিবারে এরকম কাকু আসে তো বেশ ভালো লাগে, ঘন্টা বাজাতে বাজাতে আসে। আর দেখবে মাঝে মাঝে এইভাবে টাইম কাটালেও ভালো লাগে। তো তারপরে এই যে দেখো বৃষ্টি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ হালকা হালকা, মানে ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ঝিরঝিরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো গাড়িটা যেহেতু ঢাকা হয়নি না, সেই জন্য মানে গাড়িটা পুরো ভিজে গেছে। আর এই যে দেখো মা গিয়েছিল এই যে আনতে, বললাম একটা কাকু আসে এই যে এরকম গাড়ি নিয়ে ঘুগনি বেচতে আসে। আর তারপরে এই যে সন্ধ্যাবেলায় দেখো গোলুর সাথে একটু খেলা করছিলাম। আর যতই শরীর খারাপ হোক অসুস্থ হোক যাই না কেন, মানে বাচ্চা থাকলে না টাইমটা ঠিক কেটে যায়। তো বৌদিকে বললাম যে বৃষ্টি হচ্ছে না, পেঁয়াজি খেতে ইচ্ছা করছে, তো বেসন সেরকম ঘরে ছিল না। বৌদি বলল ঠিক আছে আমি এই যে রুল ময়দা দিয়ে তোমাকে সুন্দর করে বানিয়ে দিচ্ছি দেখো। আর বৃষ্টির দিনে এরকম গরম গরম পেঁয়াজি এসব খেতে বেশ ভালোই লাগে। আর বৌদি যেহেতু থাকে না, একটু আবদার করে বললে না বৌদি বানিয়ে দেয়, ভালো লাগে খেতে। একা একা দেখবে কোনো কিছু ভালো লাগে না। আর এই যে রুল ময়দা দিয়ে বানিয়েছিল, সস দিয়ে খাচ্ছিলাম, বেশ ভালোই হয়েছিল, টেস্টি হয়েছিল।
আর সবাই মিলে বসি মানে খেলে না একটা আনন্দ লাগে। আর এই যে দেখো গুলুকে নিয়ে বসেছিলাম তো, হ্যাঁ গুলু এখন খুব একটু দুষ্টু দুষ্টু হয়েছে, আর চশমা পরেছি দেখো চশমাটা খুলছে, তো ও তো মানে দেখেনি আমাকে এরমভাবে চশমা পরে, ওই জন্য খুলে দিচ্ছে আমাকে। আর তাকিয়েই আছে দেখো ক্যামেরার দিকে, ওই যে। আর ওকে এখন না হরে কৃষ্ণ গান করলে ও কিন্তু হাততালি দেয়, আবার হরিবোল বললে হাত তোলে। তোমাদের একদিন শোনাবো। তো এত পরিমাণে মানে চেঁচাচ্ছিল না, আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি। আর তারপরে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। আমার এদিকে সব খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস মোছা, আর ওই যে টুকটাক বাসনগুলো এই যে এখানটা ধুয়ে রেখেছি, আর গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এগুলো আমিই করেছি। আর বাকি যা কিছু সবই মা করেছে, আজকে আমি কাজটা কম করেছি। আর এই যে দেখো গাড়িটা এখানটায় তুলে রেখেছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।